Reacted to clear as far as Choudhury! Oh, it's a stunner from Hamza Choudhury on the night he captained.
মেসির মতো চোখ ধাঁধানো অবিশ্বাস্য গোল করে তাক লাগালেন হামজা চৌধুরী। দর্শক, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী ফের দেখালেন তার জাদু। ইংল্যান্ডের নামকরা প্রতিযোগিতা কারাবাও কাপের দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে লেস্টার সিটির জার্সিতে একটি অবিশ্বাস্য গোল করে আবারও প্রমাণ করলেন তিনি শুধু বাংলাদেশিদেরই গর্ব নন, বরং ইংলিশ ফুটবলের ভবিষ্যৎ প্রতিভাদের একজন। গতকাল বুধবার রাতে হাডার্সফিল্ড টাউনের বিপক্ষে অবিশ্বাস্য এক গোল করে আলোচনার কেন্দ্রে চলে এসেছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। ম্যাচের ভেন্যু ছিল ইংল্যান্ডের আকু স্টেডিয়াম। লেস্টার যখন মাঝমাঠে নিজেদের ছন্দ খুঁজছিল, তখনই সোনার ছেলের মতো সামনে আসেন হামজা চৌধুরী। ডিবক্সের বাইরে থেকে নিয়ন্ত্রিত এবং পরিপূর্ণ কৌশলে নেওয়া শটটি প্রতিপক্ষের গোলরক্ষককে হতবাক করে জালে প্রবেশ করে। এই গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় লেস্টার সিটি। হামজার গোলের পর পুরো লেস্টার শিবির যেন উল্লাসে ফেটে পড়ে। দর্শকদের গর্জন, সতীর্থদের অভিনন্দন, সবকিছুতেই ছিল একটি নাম, হামজা চৌধুরী। তবে গোল দিয়েও বাঁচল না লেস্টার। পঁয়ষট্টি মিনিটে হাডার্সফিল্ডের ড্যানিয়েল ভোস্ট সেই লিড মুছে দেন, কিন্তু মাত্র তিন মিনিট পরে হ্যারি উইংসের গোল আবারও লেস্টার সিটিকে লিড এনে দেয়, কিন্তু তাতেও কাজ হয়নি। ছিয়াত্তর মিনিটে হাডার্সফিল্ডের ক্যামেরন আসিয়া ম্যাচে সমতা ফেরান। এরপর পুরো নব্বই মিনিট এবং অতিরিক্ত সময় শেষ হলেও আর কোনো গোল না হয় ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। পেনাল্টি শুট আউটে লেস্টারকে তিন দুই ব্যবধানে হারিয়ে পরবর্তী রাউন্ডে পা রাখেন হাডার্সফিল্ড টাউন এবং এখানেই ভাঙ্গে হামজার জয়ের স্বপ্ন। যদিও ম্যাচটি শেষ পর্যন্ত হার দিয়ে শেষ হয় লেস্টারের জন্য, তবে হামজা চৌধুরীর গোলটি ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে বাংলাদেশি দর্শকরা দারুণ উচ্ছ্বসিত এই পারফরমেন্সে। হামজার এই গোল ফুটবল বিশ্বে আবারও মনে করিয়ে দিল, এই তরুণ মিডফিল্ডার শুধু প্রতিভাবানই নন, বরং চাপের মুহূর্তে খেলা পাল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। এখন লেস্টার সিটির নজর থাকবে ইংলিশ চ্যাম্পিয়নশিপে। আগামী শনিবার ষোলোই আগস্ট বাংলাদেশ সময় রাত আটটায় অ্যাওয়ে ম্যাচে প্রেস্টন নর্থ এন্ডের মুখোমুখি হবে লেস্টার সিটি। এই ম্যাচে হামজার উপস্থিতি এবং পারফরমেন্স এবার হবে আরও বেশি আলোচনার বিষয়। লেস্টারের টিম ম্যানেজমেন্টও এখন তার উপর অনেক বেশি আস্থা রাখছে। হারের বেদনায় ভরলেও হামজা চৌধুরীর এই পারফরমেন্স নিঃসন্দেহে একটি বড় প্রাপ্তি। বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে তিনি এখন শুধু একজন খেলোয়াড় নন, একজন অনুপ্রেরণার নাম। ফুটবল মাঠে এমন এক বেঙ্গলি প্রিন্সের উদ্ভাসন, যিনি শুধু গোল নন, জিতেছেন লাখো মানুষের হৃদয়। তো দর্শক, হামজা চৌধুরীর এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।